নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
পরীক্ষার্থীদের বেশি প্রেশার নয়, ছেলে মেয়েদের মেন্টাল হেলথের বিষয়ে নজর দিয়ে তাদের উৎসাহিত করতে হবে, অভিভাবকদের প্রতি বার্তা জেলা শাসকের। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোনে নিষেধাজ্ঞা সহ সিসি ক্যামেরা এবং স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি জেলা পুলিশ এবং প্রশাসনের কর্মকর্তারা মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি বলে শুক্রবার জানান জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন। চা বাগান অধ্যুষিত এলাকায় বন দপ্তরের গাড়িতেই মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করল জলপাইগুড়ি জেলা প্রশাসন। শুক্রবার দুপুরে জেলা শাসক শামা পারভিন জানান, জঙ্গল এলাকার জন্য পঁচিশটি গাড়ি বন দপ্তরে বন্দোবস্ত করেছে। সেই গাড়িতে আমরা মাধ্যমিক পড়ুয়াদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেব। পাশাপাশি অন্যান্য এলাকার জন্যও সরকারি বেসরকারি মিলে একশোর উপরে বাসের বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন রুটের জন্য। এবার জেলায় প্রায় ছত্রিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, তাদের জন্য একশোটি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। সেই পরীক্ষা কেন্দ্রগুলিতে ভিজিট করা হচ্ছে, সেখানকার টয়লেট, পানীয় জলের ব্যবস্থা কেমন সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
আহ, মাধ্যমিক নিয়ে আমরা সবাই যে জেলা প্রশাসন সবাই প্রস্তুত আছে। আমাদের আহ, মাধ্যমিক এবার more than twenty six thousand বাচ্চারা এক্সামে বসবে। আমাদের টোটাল হান্ড্রেড ভেন্যু আছে, মানে মেন ভেন্যু, সাব ভেন্যু মিলে হান্ড্রেড গুলো ভেন্যু আছে। More than twenty five vehicles আমরা অ্যারেঞ্জ করেছি, ওর প্রচারও করেছি ওদের কি যে ওখানকার এরিয়ার বাচ্চা আছে, ওই ভেহিকল দিয়েই আহ, ওরাকে অ্যাকম্পানি করবে। যেখানে ফরেস্টে যে অফিসার স্কোয়াড আছে, ওরাও সঙ্গে অ্যাকম্পানি করবে, ওদেরকে সেফলি ওদেরকে স্কুলে আমরা পৌঁছাতে পারবো।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.